সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মরিচ চাষ ও সাতাজ গোল্ডের রেজাল্ট কেমন, এটি ব্যবহার করলে গাছ কেমন হয়, বাস্তব চিত্র এই ভিডিওতে দেখাবো প্রমাণসহ। দর্শক, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে করে রাখুন। কৃষিতে সবসময় চাষাবাদে উপকারী হয় এরকম তথ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো দর্শক, বর্ষাকালীন মরিচের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। মরিচ চাষে প্রত্যেকটা স্টেপ আমাদের খুব গুরুত্বের সাথে করতে হয়। একটা ভালো জাত নির্বাচন করতে হয় সময় অনুযায়ী। এরপরে গিয়ে আমাদের ভালো মানের একটা চারাও কিন্তু তৈরি করতে হয়। চারা তৈরি করার পরে রোপণ করতে হয়। রোপণ করার পরে আমাদের পরিচর্যা হলো গাছকে সঠিকভাবে খাদ্য দেওয়া এবং হচ্ছে কীটনাশক স্প্রে করা। পোকামাকড়ের আক্রমণ প্রচুর পরিমাণে হয় এই ছোট ছোট গাছগুলোতে। তাই যখন অধিক হারে পোকামাকড়ের আক্রমণ হয় তখন গাছগুলো নষ্ট হয়ে যায়, কুকড়ি লেগে যায়। মরিচ গাছে এটি একটি সাংঘাতিক সমস্যা। তাছাড়া গাছের সঠিক যে নিউট্রিশনের ঘাটতি সেটাও কিন্তু যদি না সরবরাহ করা হয় তাহলে গাছে একটা প্রভাব ফেলে। তাই আমরা এমন একটা চিন্তাভাবনা থেকে এবং বারবার প্রয়োগ করে বাস্তব অভিজ্ঞতা নিয়ে আমরা এই যে সাতাজ গোল্ডটি আপনারা দেখলেন সেটা আমরা প্রসেসিং করেছি। এরপরে আমরা গাছের গোড়ে ব্যবহার করার যে চিত্রটি দেখাচ্ছি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। দর্শক, একটি বিষয় হচ্ছে আমাদের কাছে এমন যদি একটা সার থাকে যে কোনো পরিস্থিতিতে গাছে যদি ব্যবহার করে আমরা গাছের গতি পরিবর্তন করতে পারি। অর্থাৎ এটা একটা বিশাল সমস্যা ছিল আমাদের কাছে সাতাজ গোল্ড হাতে পাওয়ার আগে। যদি আমরা রাসায়নিক সার ব্যবহার করি তাৎক্ষণিকভাবে আমরা সার দিতে পারি না এবং মালচিংয়ের ভিতরে কিভাবে দিব, রেশিও কেমন হবে, এটা গাছের ক্ষতি করবে কি না, অনেক ধরনের জটিলতায় আমরা থাকি। তো সেই জটিলতাগুলোতে বের হতে আমরা কিন্তু অনেক দিনের চিন্তাভাবনা থেকে আমরা সাতাজ গোল্ডকে প্রসেস করেছি এবং সাতাজ গোল্ডের রেজাল্ট যদি আপনারা দেখেন সত্যিই চমকে যাবেন। আমি নিজেও হতভম্ব যে এত সুন্দর রেজাল্ট এবং গাছ এত ভালো হতে পারে। দেখুন, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুন মাসের সাতাশ থেকে তিরিশ তারিখের দিকে রোপণ করা ছিল। তাহলে জুলাই মাস চলে গেছে, আগস্ট মাসের অল্প কয়েকদিন যাচ্ছে। এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাতাজ গোল্ড ব্যবহার করা। গত ভিডিওতে আমি প্রমাণটা আপনাদেরকে দেখাতে পারিনি, এই ভিডিওতে প্রমাণ দেখাচ্ছি। দেখুন, পরিপূর্ণ একটা গাছ যেভাবে হয় এবং অত্যন্ত গ্রোথিং খুবই ভালো এবং মাথাগুলো খুব সুন্দর মেলে গেছে ছাতার মতো, অসংখ্য ফুলের কুড়ি এবং ফলও ধরতে শুরু করেছে। তো দর্শক, একটা জিনিস দেখলাম, যদি সঠিকভাবে নিউট্রিশন সাপ্লিমেন্ট দেওয়া যায় গাছে, তাহলে অতি দ্রুত গতিতে গাছ একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারে। এটাই তার বাস্তব প্রমাণ। আর আপনারা ইতিপূর্বে দেখেছেন দর্শক, এই গাছগুলোতে আমরা কিন্তু সাতাজ গোল্ড ব্যবহার করেছি এবং গত ভিডিওতে আমরা এটা আপনাদেরকে দেখাইছি। আর এই মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে গাছের এরকম গ্রো প্লাস হচ্ছে ফুল ফল ঝরে যায়নি এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসছে। সব কিছু বিষয় গাছে কুকরিও কম লেগেছে বা লাগেনি। এরকম পরিস্থিতি দেখে মনে হচ্ছে সত্যি সাতাজ গোল্ড একটি অলরাউন্ডার প্রোডাক্ট। এটা আমরা ব্যবহার করে গাছের সব ধরনের নিউট্রিশনের সাপ্লিমেন্ট দিতে পেরেছি, যা বাস্তব চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, স্বল্প পরিসরে আমরা একটা প্রসেসিং করতেছি এবং সাপ্লাই দিচ্ছি।